সম্মানিত দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে আমরা অবস্থানরত আছি ইউনিভার্সাল বা মহাবিশ্বের সৌরজগতের পৃথিবী নামক গ্রহের এশিয়া মহাদেশের বাংলাদেশের ঢাকা বিভাগের রাজবাড়ী জেলার পাংশা থানার নয় নং কলিমহর ইউনিয়নের দুই নং ওয়ার্ড সাজুরিয়ার মাঠে। এখন আজকে বাইশে আশ্বিন সাত সেপ্টেম্বর কৃষক ভাই সব ধান কাটিতেছেন দিনভর। যদিও এটা অগ্রহায়ণ বতরের ধান, তবে এটা আগাম চাষ করা হয়েছে বলে ধান মালিকদের দাবি। তবে এই ধানে এখন বৈরী আবহাওয়ার কারণে বা ভারী বর্ষণের ফলে এই ধানটা এখন ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় এখানে পাঁচ একর বা প্রায় বিশ বাইশ পাখি, যা ছাব্বিশে পাখি, এরকম পঁচিশ পাখি মতো জমি এখানে চাষ করা হয়েছে। তবে তাদের কি পরিমাণে ক্ষতি হয়েছে এবং তারা কিভাবে কাজ করতেছেন ধান খেতে, আসুন আমরা দেখি এবং তাদের মতামত জানি।
তো নেবো কথা ভিজা মেলা।
হ্যাঁ, ইতু কটা ধান কে? ও এর বেশি আর পারো না তুমি?
না, এর বেশি আর পারি না।
ভিজাও বারো আটি, শুনেও বারো আটি, বুঝেছি, যাও। এখানে কারেন্টের তার কে? ওরে বাবা রে, মেশিন দিয়ে ধান কাটতেছে না, এই দেখাচ্ছি তো। এ খুঁটে খালি ছুটে পড়ে না?
এটা নিয়ে যাচ্ছে, ফ্ল্যাট হয়েছে, ছাগল চুরিও খালি।
ও না, মহিলা।